এসব কম দামি কাপড় চোপড় নাকি তাদের বাড়ির কাজের লোকেরাও পরে না। আপন শাশুড়ি বললে ভুল হবে, উনি আমার সৎ শাশুড়ি। শুনেছি রাইসার মা মারা যাওয়ার পর ওর বাবা দ্বিতীয় বিয়ে করেন, সেই সুবাদে তিনি আমার সৎ শাশুড়ি। তিনি আমাদের শুনিয়ে শুনিয়ে আরও বলল, তার মেয়ের জামাই নাকি তাদেরকে এর থেকেও হাজার গুণ দামি জামা কাপড় দিয়েছে, এসব তারা পরবে না। নিজের বাপের বাড়িতে নিজের স্বামীর অপমান কোনো স্ত্রী সহ্য করতে পারে না। রাইসাও তার ব্যতিক্রম নয়। ও সে বাড়িতে আর এক মুহূর্ত অপেক্ষা করেনি। শাড়ি আর পাঞ্জাবির প্যাকেট সমেত আমাকে সাথে করে নিয়ে হনহন করে বাড়ি থেকে বেরিয়ে এসেছিল। অবশ্য এসব ঘটনার সময় আমার শ্বশুর বাড়িতে ছিলেন না, তিনি ব্যবসার কাজে বাইরে গিয়েছিলেন। এতক্ষণে লোকটার খাওয়া প্রায় শেষ। তারপর তৃপ্তিময় একটা ঢেকুর তুলে বললেন, বাকি খাবারটুকু কি আমি বাড়ি নিয়ে যেতে পারি? আমি মুচকি হেসে বললাম, হ্যাঁ অবশ্যই, নিয়ে যান। আর শ্বশুরের জন্য কেনা পাঞ্জাবিটা বৃদ্ধ লোকটার হাতে দিয়ে বললাম, এই পাঞ্জাবিটা রাখুন, আপনার পরনের পাঞ্জাবিটা তো ছিঁড়ে গিয়েছে। পাঞ্জাবি পেয়ে বৃদ্ধ লোকটির চোখ মুখে কৃতজ্ঞতার ছাপ জ্বলজ্বল করছিল। এবার রাইসা খানিক হেসে জিজ্ঞেস করল, আচ্ছা আপনার বাড়িতে কে কে আছে? বৃদ্ধ লোকটা মাথা নিচু করে বলল, বাড়িতে আমার 3 ছেলে আর আমার বৃদ্ধ স্ত্রী আছে। রাইসা কৌতূহল প্রবণ হয়ে বলল, আপনার 3 ছেলে আপনাদের দেখে না? বৃদ্ধ লোকটি বিষণ্ণ মুখে জবাব দিল, না, কেউ দেখে না।